আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে জিঙ্ক সিরাপের মধ্যে কোন কোম্পানির জিঙ্কটি সবচেয়ে ভালো। তো নির্দিষ্ট করে বলা আসলেও অনেক কঠিন ব্যাপার, তবে আমার কাছে মনে হয়েছে becozinc সিরাপটি অনেক ভালো, কেননা এই becozinc সিরাপে প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে জিঙ্ক সালফেট বিশ মিলিগ্রাম, কিন্তু অন্যান্য সিরাপে জিঙ্ক সালফেটের পরিমাণ প্রতি পাঁচ মিলিতে দশ মিলিগ্রাম করে। দেখেন, এটি স্কয়ারের zesup vet, প্রতি পাঁচ মিলি zesup vet সিরাপে জিঙ্ক সালফেট রয়েছে দশ মিলিগ্রাম করে। তদ্রূপ একমির সিরাপ এটি, এটিতেও প্রতি পাঁচ মিলিগ্রাম, দেখেন প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে জিঙ্ক সালফেট দশ মিলিগ্রাম করে। তো এরূপ প্রত্যেকটি প্রত্যেকটি বলতে ম্যাক্সিমাম সিরাপেই জিঙ্ক সালফেটের পরিমাণ প্রতি পাঁচ মিলিতে দশ মিলিগ্রাম করে। তবে শুধুমাত্র আমি দেখেছি বি becozinc vet এই সিরাপটিতেই জিঙ্ক সালফেটের পরিমাণ প্রতি পাঁচ মিলিতে বিশ মিলিগ্রাম করে। তো গরু, ছাগল, গবাদি পশু পাখি মোটা তাজাকরণে জিঙ্ক সালফেটের গুরুত্ব অনেক বেশি। এটি গবাদি পশুর লোম, ক্ষুধামন্দা রোধ করতে, ডিমের উৎপাদন ও উর্বরতা বৃদ্ধি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, এছাড়াও হাড়ের গঠন ঠিক করতে বা হাড়ের গঠন মজবুত করতে জিঙ্কের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই একটি ভালো কোম্পানির ভালো জিঙ্ক আপনার গবাদি পশুকে খাওয়াবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আপনারা নিঃসন্দেহে becozinc এই সিরাপটি খাওয়াবেন। আমি যেহেতু একজন ফার্মাসিস্ট, ভেটেরিনারি ফার্মাসিস্ট, সেহেতু বিকোজিঙ্কের রেজাল্ট সম্পর্কে আমার জানা আছে। অনেক কাস্টমারকে আমি becozinc দিয়েছি, তো সবারই মতামত যে বিকোজিঙ্কের রেজাল্ট অনেক ভালো হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভেটেরিনারি বিষয়ে যে কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।